ঈদ পুনর্মিলনী ঈদ পুনর্মিলনী ঈদ পুনর্মিলনী প্রিয় নীলতি সম্মিলিত মাধ্যমিক বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রীদের জানানো যাচ্ছে যে আসছে পবিত্র ঈদউল আযহা 2025 ইং এর দ্বিতীয় দিন অর্থাৎ পরের দিন বিদ্যালয়ের 64 বছরের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বিদ্যালয়ের মাঠে এক পুনর্মিলনী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে আসছে পবিত্র ইদুল দু হাজার পঁচিশ বিদ্যালয়ের চৌষট্টি বছরের প্রতিষ্ঠাবার্ষিক উপলক্ষে বিদ্যালয় মাঠে এক পুনর্মিলনী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে উক্ত অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য আগামী পঁচিশ পাঁচ দুই হাজার পঁচিশ ইং তারিখের মধ্যে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে রেজিস্ট্রেশন ব্যতীত প্রাক্তন ছাত্রছাত্রীদের অংশগ্রহণ করা সম্ভব নয় আসুন একসাথে আবার সবাই মিলে কৈশোরের সেই স্মৃতি দিনগুলোতে ফিরে যায় আয়োজনেই প্রাক্তন ছাত্রছাত্রীবিন্দু নীলতে সম্মিলিত